হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকের রেসিপিটা একদমই সিম্পল, এটা হচ্ছে কচি ডাঁটা শাক। অনেক আপুদের রিকোয়েস্টের পরে, অনেক রিকোয়েস্টের পরে আমি আজকে এমন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম যা কিনা আমরা কম বেশি সবাই পারি, কচি ডাঁটা শাক। এই শাকটা কিভাবে আসলে ভাজি করা লাগে সেটাই আজকে করে দেখাবো নতুন আলু দিয়ে। তো নতুন আলু বলতে এটা হচ্ছে গুটি আলু, ছোট ছোট আলুগুলা। তো এই রান্নাটা আজকে খুব সহজ করে দেখানোর চেষ্টা করব, আশা করি আপনাদের ভালো লাগবে। একটা প্যানে 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দিলাম। দিয়ে দিব 3-4টা দেশি পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব আমি রসুন কুচি আর 7-8টি শুকনা মরিচ। আমি এখানে একটা মাঝারি সাইজের রসুন কুচি করে কেটে নিয়েছি। তো এই উপকরণগুলো দিয়েই আজকে শাক ভাজিটা আমি করে ফেলবো খুব সহজ করে। এখন পেঁয়াজ আর রসুনটাকে বেশ ভালো করে ব্রাউন কালার করে ভেজে নিব। আমরা কিন্তু শাক প্রথমে ভাপ দিয়ে নিই। আর আমি যে শাকটা আজকে ভাজি করব এটা হচ্ছে কচি ডাঁটা শাক। এটা কিন্তু আটি হিসাবে বাজারে বিক্রি করে আমরা কম বেশি সবাই জানি। এই শাকগুলা ভাপ দিতে হয় না, ঠিক এভাবে ভাজি করলেই কিন্তু খেতে বেশি মজার হয়। আর আমি সেই প্রসেসটাই আজকে করে দেখাচ্ছি। পেঁয়াজ রসুন ব্রাউন কালার হয়ে গিয়েছে, এটা বাগারে দিয়ে দিব এখন ডাইরেক্ট। এই যে শাকগুলা আমি কিন্তু এত কুচি করে কেটে নেই নাই, একটু মোটা মোটা সাইজ করেই কিন্তু কেটে নিয়েছি। ডাটা সহ করেই আমি এভাবে কুচি করে নিয়েছি শাকগুলো। এখানে 2 আটি শাক আছে, এখন শাকগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিব নতুন আলু, ছোট ছোট সাইজের, এগুলো বেবি আলু বলে এটাকে। এই বেবি আলুগুলাকে আমি কুচি করে কেটে নিয়েছি ঠিক এভাবে। এখন এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি 4-5টি আস্ত কাঁচামরিচ। শুকনা মরিচটা আসলে দিতে হয় একটু ফ্লেভারের জন্য শাকের মধ্যে, না দিলেও কিন্তু চলবে। এখন লবণটা আন্দাজ করে দিয়ে দিতে হবে, বেশি পরিমাণে লবণ দেওয়ার দরকার নেই। শাকের মধ্যে কিন্তু বেশি পরিমাণে লবণ দিলে আবার বেশি লবণটা হয়ে যাবে। লবণটা বুঝে শুনে স্বাদ মতো দিলেই হবে। এখন একটা ঢাকনা দিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য ঢেকে দিব। যেহেতু আমি এখানে আলু ব্যবহার করেছি সেজন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আলুটা এর মধ্যে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এই যে একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন আলুটা কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে, আর এই শাক থেকেও পানি বের হয়ে এসেছে। শাকটাকে এখন আমি জাস্ট উল্টিয়ে পাল্টিয়ে ভাজা ভাজা করে নেব।
এত সহজ রেসিপিটা নতুন করে দেখানোর উদ্দেশ্য একটাই, পুরনো জিনিসগুলা কিন্তু আমাদের নতুন আপুরা, যারা নতুন সাংসারিক আপুরা আছো, রান্নার বেলায় একেবারেই নতুন, তাদের জন্য কিন্তু অনেকটাই হেল্পফুল হয়। আর আমাকে তোমরা পার্সোনালভাবে অনেকেই বলো যে আপু এটা করে দেখাবে, ওটা করে দেখাবে, সেজন্যই কিন্তু আমি পুরনো জিনিসগুলা নতুন করে রিমেক করার চেষ্টা করি। আশা করি তোমাদের ভালো লাগে। আর আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন, এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটা তো ক্লিক করবেন, তাহলেই কিন্তু আমার পুরনো হোক আর নতুন হোক সব ধরনের রেসিপিগুলো আপনার মোবাইলে নোটিফিকেশন আকারে চলে যাবে আর দেখতে পারবেন আমার সেই রেসিপিটা। আর যারা করে ফেলেছেন অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন কিন্তু আমি এটাকে পুরোপুরি ভাজা ভাজা করে ফেলবো। যে তেলটা দিয়েছি এটা কিন্তু চুপচুপ করে ভেসে উঠতেছে। এই পর্যায়ে একটু অনবরত নাড়তে থাকবো। আর এই শাকটা এভাবে গরম গরম ভাতের সাথে কত যে মজার, আমরা কিন্তু দেখেই বুঝে নিতে পারছি, তাই না? এটা ছিল আমার অনেক রিকোয়েস্টের রেসিপি। অনেক আপুরা এবং বেচেলার ভাইয়ারা রিকোয়েস্ট করেছে আপু শাক কিভাবে ভাজি করব সেটা করে দেখাবা, সহজভাবে কিভাবে করা যায়। সেজন্যই কিন্তু আমি আজকে এই রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করব আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে তো অবশ্যই কমেন্ট বক্সে জানতে চাইবো আপনাদের মতামত। হয়ে গেল কিন্তু মজাদার শাক। এই শাকটা রান্না করতে মাত্র 5 মিনিট সময় লাগে ভাজি করতে। তো আজকের মতো এই পর্যন্তই। আবারও কোনো নতুন রেসিপি বা পুরান রেসিপি নতুন করে নিয়ে হাজির হয়ে যাব আপনাদের মাঝে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। বিদায় নিয়ে নিচ্ছি, আল্লাহ হাফেজ।